Hello guys, this is me Susmita and welcome back to my channel Susmita vlog। আজকে তোমাদের সাথে আমি একটা ব্লগ শেয়ার করব, আর আজকে আমি সারাদিন কী কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমরা সবাই ফ্যামিলির সবাই মিলে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, আর কী কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আজকে আমরা এসেছিলাম বোয়াইচণ্ডী মন্দিরে মাকে পুজো দিতে। তো মা এখানে ডালা কিনছিল মাকে পুজো দেবো বলে। তারপর আমি আর মা স্নান করে একদম রেডি হয়ে গেছি, মাকে এবার পুজো দিতে যাব। মায়েরা এখানে প্রতি বছরই পুজো দিতে আসে, আর বিয়ের পর এই প্রথম আমি মাকে দর্শন করব এবং পুজো দেব। আর আমরা চলে এসেছি মন্দিরের ভেতরে। এখানে যেহেতু ক্যামেরা আর মোবাইল অ্যালাউ ছিল না, সেহেতু মাকে তোমাদেরকে দর্শন করাতে পারলাম না। তারপর আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেন আমি এখানে ধূপকাঠিগুলো জ্বালিয়ে দেবো। এখানে মা আমাকে বলে দিচ্ছিল কোথায় কোথায় ধূপকাঠিগুলো দিতে হবে, কারণ 3-4 জায়গায় ঠাকুরগুলো রয়েছে, তাদের সামনে ধূপকাঠিগুলো দিতে হতো। তো আমি সেইগুলো এক এক করে দিয়ে দিচ্ছিলাম। তোমাদের দাদাভাই আর আমি চপের দোকানে চলে এসেছিলাম চপ আর জিলাপি নিতে। সবাই সেগুলো খাবে আর আমি খাবো কচুরি। তো আমি কচুরির দোকানে চলে এসেছি আর আমাদের কচুরি নেওয়া হয়ে গেছে। এখন আমরা ব্রেকফাস্ট করব আর ব্রেকফাস্ট করে এখান থেকে বেরিয়ে যাব। আজকে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে মনে আছে তো? ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।